ভারত মাতা কি জয়, গো মাতা কি জয়, এই ধ্বনি, এই স্লোগান নাকি এই ভারতবর্ষের পুণ্যভূমিতে দেওয়া যাবে না। কি মিথ্যে বলছি? একদমই নয়, একদম সত্য কথা। কলকাতার বুকে ভাগবত পাঠের আসরে শ্রী হিরণময় গোস্বামী মহারাজের হাতে একটা চিরকুট ধরিয়ে দেওয়া হয়েছে, সেখানে লেখা রয়েছে গোমাতার জয় এই ধ্বনি দেওয়া যাবে না, ভারত মাতার জয় এই ধ্বনি দেওয়া যাবে না। একটিবার ভেবেছেন কোথায় বাস করছেন? কোথায় বাস করছেন একটিবার ভেবে দেখেছেন? এই ভারতবর্ষের পুণ্যভূমিতে, এই ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গে, স্বয়ং কলকাতার মতো জায়গায় যদি এই স্লোগান, এই ধ্বনি না দেওয়া যায়, তাহলে আর কোথায় গিয়ে বলবেন যে ভারত মাতা কি জয়? ভারতবর্ষের সন্তান, ভারত মায়ের সন্তান, সেই মায়ের ধ্বনি আপনারা দিতে পারবেন না। এই রাজ্য, এই দেশ আগামী দিন কোথায় যেতে চলেছে একবার অনুভব করেছেন? এখনো ঘুমন্ত যেসব হিন্দু রয়েছেন, যারা জেগে ঘুমান, তাদের তো আবার ঘুম ভাঙতে চায় না। তারা একটিবারের জন্য অনুভব করে দেখুন কোন রাজ্যে বাস করছেন। শুধু এখানেই থেমে নয়, এই যে আমাদের নদিয়ায়, আমাদের নদিয়ায় সরস্বতী পুজো করা যাবে না, শুনেছেন তো, জানেন তো? আমাদের নদিয়ায় একটা প্রাথমিক শিক্ষা স্কুলে, প্রাথমিক বিদ্যালয়, সেখানে নাকি সরস্বতী পুজো করা যাবে না। পাশে নাকি দেড়শো বছরের একটা পুরনো মসজিদ আছেন, তাই সেখানে নাকি সরস্বতী পুজো করা যাবে না। এই হুমকিটা কে দিয়েছে জানেন? এই হুমকিটা দিয়েছেন একজন ভিন ধর্মীর মানুষ। আজকে এই নদিয়ায়, এই পশ্চিমবঙ্গে এত কিছু হতে চলেছে, এই ভারতবর্ষে এত কিছু হতে চলেছে, কিন্তু কোনো প্রতিবাদ নেই কেন? কে করবে এই প্রতিবাদ? যদি এই প্রতিবাদ করত, তাহলে কি তারা এই বলার সাহস পেত? এই দুঃসাহস বলার সাহস পেত যে ভারত মাতা কি জয় এটা বলা যাবে না, এই স্কুলে সরস্বতী পুজো করা যাবে না, এরকম কেউ বলতে পারত? একবার ভেবে দেখুন। শুধু ঘুমোবেন না, শুধু জেগে ঘুমোবেন না, ঘুমানোর আগে একবার অনুভব করে দেখবেন এই ভারতবর্ষের এই পুণ্যভূমিতে, এই নদিয়ার বুকে, এই কলকাতার বুকে যদি এহেন অরাজকীয়তা চলে, তাহলে আমরা কোথায় বাস করছি ভেবে দেখেছেন? একটি বার মন দিয়ে ভাবুন, একটি বার ভালো করে ভাবুন। জয়গুরুদেব, জয় রাধারানী, জয় শ্রীরাম, জয় শ্রী শ্যাম, হর হর মহাদেব, জয় হরিবল।